চলচ্চিত্র বিষয়ক অনলাইন তথ্য ভান্ডার ইন্টারনেট মুভি ডেটাবেজ বা আইএমডিবি প্রতি সপ্তাহে জনপ্রিয় তারকাদের নিয়ে জরিপ চালায়। বিশ্বজুড়ে এই প্ল্যাটফর্মে প্রায় দুইশো মিলিয়ন ব্যবহারকারী ভোট দিয়ে নির্বাচিত করেন সপ্তাহের সেরা তারকাকে। এই সপ্তাহে ভারতীয় তারকাদের মধ্যে চমক হিসেবে প্রথম অবস্থানে উঠে এসেছেন নবাগত Nitanshi Goel. তাকেই বলা হচ্ছে ভারতের নতুন ক্রাশ।
মাত্র ষোলো বছর বয়সী Model ও অভিনেত্রী Nitanshi Goel এখন বলিউড নির্মাতা কিরণ রাওয়ের লাপাতা লেডিস সিনেমায় অভিনয় করে আলোচনা কেন্দ্রে। ফুলকুমারী চরিত্রে তার অভিনয় মন জয় করেছে সবার। তারই ধারাবাহিকতা এখন সর্বত্র আলোচনা চলছে নিতাংশীকে ঘিরে। আরেকটা কারণেও নিতাংশী দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আলোচিত। লাপাতা লেডিসের লুকে তিনি হাঁটছেন ফ্যাশন দুনিয়ার সবচেয়ে বড় আসর মেট গালার সোনালি কার্পেটে। এমন একটি ছবি ছড়িয়ে পড়েছে সর্বত্র। ফটোশপে তৈরি ছবিটি সম্প্রতি পোস্ট করা হয় আমির খান প্রোডাকশনের সোশ্যাল মিডিয়া পেজে। প্রিয় অভিনেত্রীকে মেট গালার আসরে দেখার এই কাল্পনিক দৃশ্য সাদরে গ্রহণ করেছেন ভক্তরা।
आप भरोसा रखिए ना दादी।
तू रख भरोसा, हम काहे रखे भाई।
লাপাতা লেডিস দিয়ে প্রথম পরিচিতি পেলেও নিতাংশী শোবিজের সঙ্গে জড়িত প্রায় এক যুগ ধরে। দুই হাজার সাত সালে ভারতের উত্তরপ্রদেশের নয়ডায় জন্ম তার। শিশু Model হিসেবেই জনপ্রিয়তা পান। অংশ নিয়েছিলেন ফেস অফ সুপার ড্যান্সারের তৃতীয় সিজনেও। প্রায় সব ধরনের নাচেই পারদর্শী তিনি। দুই হাজার পনেরো সালে মাত্র আট বছর বয়সে জেতেন Miss Pantaloons Junior Fashion Icon two thousand ফিফটিনের খেতাব। এরপর দেখা দেন ইন্ডিয়ান কিডস ফ্যাশন উইকে। কয়েকটি বিজ্ঞাপনেও কাজ করেন। পরের বছর টেলিভিশন ধারাবাহিকে অভিনয় সুযোগ পান নিতাংশী।
ऐसे नहीं, एटीट्यूड से।
নাগার্জুনা, ইশকবাজ, দায়া, পেশোয়া বাজিরাও সহ বেশ কিছু সিরিয়ালে অভিনয় করেছেন। এছাড়া তাকে দেখা গেছে এম এস ধোনি, ইন্দু সরকার, হুরদাং সহ কয়েকটি সিনেমায়। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবেও পরিচিত মুখ নিতাংশী। ইনস্টাগ্রামে এক কোটির বেশি ব্যবহারকারী অনুসরণ করেন তাকে। সবচেয়ে কম বয়সী ভারতীয় অভিনেত্রী হিসেবে এই মুহূর্তে সবচেয়ে বেশি অনুসারী তারই। ভক্তরা তাকে ভালোবেসে ডাকে nits.
She tells me this कि मैम ये करते हैं ये करते हैं and we have this बहुत।
লাপাতা লেডিসের জন্য যখন নতুন মুখ খুঁজছিলেন পরিচালক কিরণ রাও, তখন অনলাইনে অডিশনে অংশ নেন নিতাংশী। কিছুদিন পর ফোন আসে, আমির খান ও কিরণ রাও তার সঙ্গে দেখা করতে চান। প্রথমে ভেবেছিলেন হয়তো কেউ মজা করছে। সংশয় নিয়ে পৌঁছে যান আমিরের অফিসে। ফুলকুমারী চরিত্রে চূড়ান্তও হন। বাকিটা তো এখন ইতিহাস। ধারণা করা হচ্ছে ভবিষ্যতে প্রতিষ্ঠিত বলিউড তারকা হিসেবে দেখা যাবে নিতাংশীকে। Mario Sen, Showbiz Tonight.